আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। Bangla Technic এর পক্ষ থেকে আমি সৌরভ ব্যক্তির আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে টেকনিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের নেভিগেশন বারকে আপনার নিজের মতো সাজিয়ে নেবেন, যা দেখে সবাই তাকিয়ে থাকবে আপনার ফোনের দিকে। তো বন্ধুরা, আমরা নেভিগেশন বার বলতে বুঝি আমাদের টাচ স্ক্রিনের নিচের ব্যাক বাটন, হোম বাটন ও সিস্টেম ইউআই বাটনের বারটা বারটি বারটিকে আমরা নেভিগেশন বার হিসেবে চিনি। তো এটিকে আমরা কীভাবে সাজাবো নিজের মতো সেটি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনার এই এই টেকনিকটি সফল হতে হলে আপনার সর্বপ্রথম একটি অ্যাপস প্রয়োজন হবে, যার নাম নাববার, নাববার অ্যাপস। এই সফটওয়্যারটি বন্ধুরা আপনারা আপনাদের প্লে স্টোরেই পাবেন। আপনারা আপনাদের প্লে স্টোরে গিয়ে নাববার লিখে নাববার লিখে সার্চ দেওয়ার পরে দেখবেন অনেকগুলো সফটওয়্যার চলে আসবে। তার মধ্যে প্রথম যেই সফটওয়্যারটি আছে নাববার অ্যাপস ডেভেলপার ডিমাইন। হ্যাঁ, তো বন্ধুরা এটি অনেক ভালো। তো এটি আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। তো যেহেতু আমার ফোনে ইনস্টল আছে সেহেতু আর আমি ইনস্টল করলাম না, আমি ডিরেক্ট ওপেনে ক্লিক করলাম। তো বন্ধুরা, ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এরকম একটি ফেস শো করবে। তো সর্বপ্রথম বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের এটা অ্যাপসটি অ্যাক্টিভ করে নিতে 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 হবে। তো অ্যাক্টিভ করার পর জন্য বন্ধুরা এই যেখানে ইনেবলে ক্লিক করবেন। ইনেবলে ক্লিক করার পর আপনাদের অ্যাক্সেসিবিলিটিতে আসবে। আপনারা এখান থেকে এই যে নেববার অ্যাপসটা এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে ওপেন করে এটা অন করে দিবেন। ওকেতে ক্লিক করে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনারা আবার আপনাদের অ্যাপসে আসবেন। তো বন্ধুরা এবার দেখুন আমি এখানে স্ট্যাটিক্সেতে ক্লিক করলাম। স্ট্যাটিক্সেতে ক্লিক করার পর দেখুন আমার নেভিগেশন বারটা কালো হয়ে গেছে। তো এটা আপনি এখানে সিটিং এই যে অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করে এবার দেখুন আপনি আমার নিজের ইচ্ছে মতো আপনি কালার সিলেক্ট করুন। এই যে আপনি কালার সিলেক্ট করে নিতে পারবেন, কালার সিলেক্ট করে নিতে পারবেন, কালো, লাল, হলুদ সিলেক্ট করে নিতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। সিলেক্ট this colour আপনি সিলেক্ট করে নিতে পারবেন। হ্যাঁ, আবার আপনি নিচে থেকে এখানে এই যে চার্জিং পার্সেন্টেজ এটা আপনি এখান থেকে এই দেখুন বন্ধুরা, এই যে এখানে দেখুন আমার সেভেন্টি সিক্স পার্সেন্ট চার্জ আছে, সেভেন্টি সিক্স পার্সেন্ট চার্জ আছে। এখানে দেখুন এই যে চার্জিং পার্সেন্টেজ ক্লিক করার পর পর দেখুন এই যে সিক্সটি সেভেন পার্সেন্টের মতো এখানে সাদা দাগ হয়ে গেছে, মানে এইটুক পর্যন্ত আমার ফোনে চার্জ আছে। তো এটা আপনার ইচ্ছা করলে এখানে সিটিংয়ে ক্লিক করে আপনার এটাকে স্মলে ক্লিক করে দিতে পারবেন। স্মলে ক্লিক করলে ছোটো হয়ে যাবে, এই যে নিচে একটু দেখাচ্ছে। আবার বিগি ক্লিক করলে এটা বড় হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনার লাইট বাড়াতে পারবেন, লাইট বাড়াতে পারবেন, লাইট লাইট ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, ড্রাগ কালো করে দিতে পারবেন এটাকে, হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবেন। তারপর বন্ধুরা এখানে আপনার নেভিগেশন বারে ইমেজ সেট করতে পারবেন। এই যে ইমেজ রংধনুর মধ্যে দেখতে পাচ্ছেন ইমেজ, এখানে সেটিংয়ে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের ইমেজ এখানে সেট সেট করতে পারবেন। হ্যাঁ, ইচ্ছা করলে আপনি আপনার এই যে ফ্ল্যাশে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার নিজের ছবি এখানে আপনি সেট করতে পারবেন। আবার বন্ধুরা এখানে আপনার ইমোজি সেট করতে পারবেন। এই দেখুন যে ইমোজি সেট করতে, যে ইমোজি সিটিং, আপনারা এখানে সেটিংয়ে ক্লিক করে বিভিন্ন ধরনের ইমোজি, স্মাইলিং ইমোজি আপনারা এখানে সেট করে নিতে পারবেন। তারপর বন্ধুরা এখানে আরও কিছু উইডজেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফিচারিস টেস্টিং, এগুলো সামনে আসবে। তো বন্ধুরা এটির মাধ্যমে আপনারা আপনাদের নেভিগেশন বারটি সুন্দর করে নিতে পারবেন। তো বন্ধুরা আমার এই টেকনিকটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন। আর যদি এই ভিডিওটি দেখতে বা বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা এই টেকনিকটি আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পেতে পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।